বাংলাদেশকে সহোদর করে নিজের জাল বিস্তার করতে চাইছে পাকিস্তান। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন অধীর চৌধুরী। তিনি বলেন, চীন, পাকিস্তান আর বাংলাদেশ মিলিতভাবে যে অক্ষ তৈরি করেছে তা ভারতের জন্য বিপদের কারণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Bangla না, সারা দেশ জুড়েই জাল পাকিস্তান এবং আজকে বাংলাদেশকে সহোদর পেয়েছে, তারা বিস্তার করার চেষ্টা করছে। মনে রাখবেন, ভারতবর্ষের বিরুদ্ধে আজকে যারা শত্রুতা করার জন্যে প্রাণপণে চেষ্টা করেছে, সেই অক্ষটার নাম চায়না, পাকিস্তান, বাংলাদেশ। চীন, পাকিস্তান, বাংলাদেশ মিলে যে অক্ষ তৈরি হয়েছে, সেই অক্ষ ভারতবর্ষের জন্য আগামী দিনের বড় বিপদের কারণ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।